নাম আখতার।
তোর নাম আগে বল।
আমার নাম মোহাম্মদ মুমতাজ, বাবার নাম আখতার হোসেন, কাকিনাড়া টিনাবাঁধ আমি থাকি, ঠিক আছে।
হ্যাঁ।
আমাকে প্রেসার দিয়ে মার্ডার করানোর জন্যে কথা হয়েছিল
কে
কে প্রেসার দিয়েছে?
এই রাজুয়া হিটার।
হ্যাঁ।
তারপরে আমি বললাম কি যখনই তুই আমাকে মেরে দিবি তাহলে আমাকে তোমার কাজ করাতে হবে। তো বললাম ঠিক আছে করে দিব।
হ্যাঁ, তারপর কত টাকা কন্ট্যাক্ট হয়েছিল?
বাস, আর কি বলবো স্যার বলো।
কত টাকার কন্ট্যাক্ট হয়েছিল?
কোথা টাকা পয়সা কথা হয়েছে, বলেছি কি পরে পয়সা দিব।
কত টাকা?
1.5 লাখ টাকা কথা হয়েছিল, আর পরে বলেছে কি 8.5 লাখ টাকা পরে দিব।
আর কাজ হওয়ার পরে পরে দেবে।
কাকে ইয়ে করার জন্য?
কে দেবে তোকে টাকাটা?
কাকে মার্ডার কাকে করার?
মার্ডার কাকে কাকে?
ওই সাহেব দাকে,
সাহেব।
কাকে?
সাহেব দাকে
আর
আর পিকে, আর পিকে কে।
আর কে কে?
কারা কারা করতিস কাজটা?
ওই নিজাম বলে একটা ছেলে আছে, ওকে আমি বাইরে থেকে ডাকছিলাম,
আর
হ্যাঁ,
বাস আর কোনো আছে না।
আর বাকি দুজনের নাম বলবি।
নিজাম তো বাইরে আছে সব, বাইরে লুধিয়ানা
কোথায় কোথায়?
আর যে দুজনের নাম বললি সেগুলো বল।
সব। আর কোন নাম বলবো?
ভাটপাড়া মোড়ে কে দাঁড়াতো?
এই সুতলকা পাপুয়া আছে, সুনীল আছে,
হ্যাঁ, আর
আর ফোন তোকে কে এনে দিত?
আর কোনো না। সোনু নিয়ে এসে দিচ্ছিল,
আচ্ছা,
কার ফোন থেকে কথা হতো?
ওই গবরা দে ওকে মোবাইলটা
হ্যাঁ,
কাকে দেয় তোমরা?
সোনুকে কথা করার জন্যে।
কে ফোন করে তোকে?
সোনু
সোনু। এই কাজে পঙ্কজের কি ভূমিকা আছে?
পঙ্কজ বলেছিল কি কথাবার্তা আছে, দাদাকে বলে দেয়।
পঙ্কজ সঙ্গে কোথায় দেখা হয়েছিল তোর?
5 তারিখে কোর্টে গিয়েছিল, কোর্টে গিয়ে আমাকে বলেছে তুই 7 তারিখে দেখা করবি।
হ্যাঁ
7 তারিখে গেলাম, তো বলছে গোপাল দাকে একটু বলে দিবি কি সাহেবদাকে ধরম সিংকে কাজ হবে আর
হ্যাঁ হ্যাঁ, কাকে বলতে বলেছে?
দাদাকে, হ্যাঁ, কি মার্ডার হবে, ওকে বলে দেবে বাঁচিয়ে রাখতে।
গোপাল দাকে। কি বলবে?
আচ্ছা, थ्रेट।
হ্যাঁ, বাস এই কথা।
এটা পঙ্কজ বলেছে।
হ্যাঁ, আমি দাদাকে গিয়ে বললাম কি দাদা এমনি এমনি পঙ্কজ বলেছে,
থ্রেট করেছে। হুম হুম।
तू साला कितना गद्दार हुआ साला, गोपाल के साथ रहता है मादरचोद।
তো বলেছে ঠিক। हम रहता है सर,
इसके बाद तू साला जाते हैं पंकज के पास।
पंकज का पास हम गया नहीं सर, मेरा केस पार्टनर था, हम तारीख पे गया था और 7 तारीख को जब गया तो हम गोपाल भैया को बोल के गया है सर, बस लास्ट है।
अच्छा अच्छा, गया था।
हाँ सर, जो सच है वो सच है सर।